আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিও নিয়ে আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমি যেহেতু আমার প্রতিদিনের রান্না বান্না শেয়ার করি, তাই আজকে আমি রান্না করেছিলাম আলু দিয়ে রুই মাছের ঝোল, সজিনার শাক আর ছোট মাছের রেসিপি। সজিনার শাকের একটি রেসিপি আমার চ্যানেলে আছে, চাইলে দেখে আসতে পারেন। আজকে আমি দেখাবো নতুন আলু টমেটো দিয়ে রুই মাছ রান্না। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমি পেঁয়াজ ভেজে নিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা হলে আমি ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দেব। পেঁয়াজের সাথে কিছু সময় আলুটা ভেজে নিলে তরকারিটা অনেক মজা হবে। আর এইদিকে আমি লবণ হলুদ দিয়ে মাছগুলো ভেজে রেখেছি। আমি আলুর মধ্যে লবণ দিয়ে দিলাম। এবার আমি বেশ অনেকটা সময় ধরে আলুটাকে ভেজে নেব। এইভাবে ভাজতে ভাজতে যখন আলুর কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে যাবে, তখন আমি এর মধ্যে বাটা মশলা দিলাম, আদা বাটা এবং রসুন বাটা। আবারও কিছু সময় ধরে আমি ভেজে নেব। তারপর ভাজা হলে আমি গুঁড়ো মশলা অ্যাড করব। আমি দিয়েছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং জিরে গুঁড়ো। সব গুঁড়ো মশলা দিয়ে এবার আলুর সাথে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেব। এইরকম কষাতে কষাতেই আলুটা প্রায় ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে যাবে। নতুন আলু এমনিতেই খুব সহজেই সেদ্ধ হয়ে যায়। একটু পানি দিয়ে কিছুক্ষণ সময় কষিয়ে নেবেন। এইরকম তেল ভেসে উঠলে আর একদম কালারটা কালচে কালচে হলে তখন এর মধ্যে আমি কেটে রাখা দুই তিনটা টমেটো দিয়ে দিয়েছি। টমেটো দেওয়ার পরে এই টমেটো থেকেও যে অনেকটাই পানি বের হবে, এই পানিতে টমেটো সেদ্ধ হয়ে যাবে। এবার যতক্ষণ পানিটা না শুকায় ততক্ষণ পর্যন্ত আমি পানি দেব না, এভাবে কষতে থাকব। দেখেন কি সুন্দর পানিটা শুকিয়ে গেছে এবং তেল ভেসে উঠেছে। এবার একটু নেড়ে চেড়ে আমি পানি অ্যাড করব। আমি এখানে গরম পানি দিয়ে দিলাম। যেহেতু আমার পানিটা আগে থেকেই গরম করা ছিল, তাই পানিটা ফুটতে সময় লাগবে না। আর আপনাদের পানি ঠান্ডা থাকলে পানি ফোটানোর পর মাছগুলো দেবেন। আর আমার পানি যেহেতু ফুটেই আছে, তাই আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ দমে রাখলেই ঢাকনা দিয়ে ঢেকে পানিটা প্রায় হালকা শুকিয়ে আসলেই আমার রান্নাটা একদম রেডি হয়ে যাবে। এবার আমি ঢাকনা চাপা দিয়ে ঢেকে রাখবো প্রায় দশ পনেরো মিনিট। হালকা আঁচে আমি ঢেকে রেখেছিলাম। শেষ পর্যায়ে কাঁচামরিচ দিয়ে দিলাম। আর হাতের কাছে ধনিয়া পাতা থাকলে ধনিয়া পাতা দিয়ে গরম ভাতের সাথে গরম গরম পরিবেশন করুন এই রেসিপিটি। আল্লাহ হাফেজ।